মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েলে যেদিন থেকে গাজার মানুষের উপরে হামলা করা আরম্ভ করছে, গাজাত গণহত্যা শুরু করছে, এই গাজার মানুষের স্বার্থে ইয়েমেনের মুজাহিদিন হল আনসারুল্লাহ হুতিয়ে ইসরায়েলের উপরে হামলা করে করে যাইতরা, যার কারণে আমেরিকা এবং ব্রিটেন মিলিয়ে ইয়েমেনের উপরে খুব বেশি বোমবারি খতরা অনেক দিন থাকিয়া অনেক ইয়েমেনের বেসামরিক মানুষ হত্যা হইছেন, শহীদ হইছেন, কিন্তু এরপরে আনসারুল্লাহ হুতিয়ে ইসরায়েলদের উপরে হামলা করা বন্ধ খতরা না এবং আমেরিকার ব্রিটেনের জাহাজ সমুদ্র পাওয়া মাত্র জাহাজের উপরে হামলা করুন, এই হামলা করাও বন্ধ খতরা না। আমেরিকা ইয়েমেনও হামলা করবার লাগিয়ে এম কিউ নাইন বিমান ফাটায়। তা আনসারুল্লাহ হুতিয়ে অনেক দিন থাকিয়া এই আমেরিকা এবং ব্রিটেনের এম কিউ নাইন বিমান ধ্বংস করে করে আইতরা। আজকে আর একটা এম কিউ নাইন বিমান ধ্বংস করছেন আনসারুল্লাহ হুতির মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে এটার ঘোষণা দিছেন। আর এই বিমানটা ধ্বংস করছেন সারফেস টু মিসাইল দ্বারা। আনসারুল্লাহ হুতির মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে কইতরা এই এম কিউ নাইন বিমান ইটা লইয়া প্রায় আমরা পনেরোটা আমেরিকা এবং ব্রিটেনের এম কিউ নাইন বিমান ধ্বংস করিয়া হারছি। আর ইয়াহিয়া সারিয়ে সাফভাবে জানাই দিছেন, যত সময় ইসরায়েলে গাজার মধ্যে হামলা বন্ধ করতো না, আমরা অপারেশন চলিয়া যাইতে থাকবো, আমরা ইসরায়েল উপরে হামলা করতে থাকবো, আমরার আগ্রাসন কোনো অবস্থাতে বন্ধ হইতো না, আর কেউ বন্ধ করতে পারতো না। গাজার যুদ্ধবিরতি করার লাগি কাতার এবং মিশরে খুব বেশি চেষ্টা করছে, কিন্তু এরপরেও যুদ্ধবিরতির মধ্যে ফানি ডালা হয়ে গেছে। কারণ নেতানিয়াহুর উদ্দেশ্য এটা হলো ফিলিস্তিনের সারা মানুষ শেষ করা এবং গাজা দখল করা, যার কারণে নেতানিয়াহু এক এক শর্ত রাখেন যাহাতে যুদ্ধবিরতি করা হয় না। হামাসে কিন্তু অনেক সুযোগ দিছিল যুদ্ধবিরতি করার লাগিয়া, কিন্তু এই নেতানিয়াহুর শর্তর কারণে যুদ্ধবিরতির মধ্যে ফানি ডালা হয়ে গেছে, যুদ্ধবিরতি করা সম্ভব হয়েছে না। তো নেতানিয়াহুর উদ্দেশ্য এটা হলো গাজার সারা মানুষ শেষ করার, গাজা দখল করা, যার কারণে আজকেও ইসরায়েলের সেনায় বুরেজ ক্যাম্প এবং জাবালিয়া শহরে খুব বেশি হামলা করছেন, যার কারণে সতেরো জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং বেতে লাহিয়া আর জাবালিয়া শহরও কয়েকটা বাসভবন বোমবারি করার কারণে অনেকটা বাসভবন ধ্বংস হয়ে গেছে। এমনও ইসরায়েলি সেনায় মানুষের বাড়িঘর সব ধ্বংস করে লাইছেন। আজ লক্ষ লক্ষ গাজার মানুষ গৃহহীন, বাড়িঘর নাই, আকাশের নিচে ঠান্ডার মাঝে রইতরা। আর যে কয়েকটা বাড়িঘর বাঁচিছিল এখন ইসরায়েলি সেনা চাইয়া চাইয়া এই বাড়িঘর হল বোমবারি করিয়া ধ্বংস কতরা। এবং পশ্চিম গাজাত ইসরায়েলি সেনায় বেসামরিক মানুষের উপরে খুব বেশি গুলি বর্ষণ করছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানি হয়েছে যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং এক লক্ষ আট হাজার তিনশো আটত্রিশ জন গুরুতর আহত হয়েছেন। এটা এটা হলো গাজার সরকারি হিসাব, কিন্তু লক্ষর উপরে মানুষ শহীদ হয়েছেন এবং লক্ষ থেকে অনেক বেশি মানুষ গুরুতর জখমি হয়েছেন। তো এই এটা হলো ইসরায়েলি সেনায় গাজার মধ্যে যে অবস্থা খতরা আজকের নতুন আপডেট।
আজকের চীন এবং তাইওয়ান সম্পর্কে বহুত বড় গুরুত্বপূর্ণ খবর হইয়া থাকলো যে তাইওয়ান আলাদা একটা রাষ্ট্র হিসাবে তাইওয়ানে দাবি করে, আর এটার স্বীকারও করে আমেরিকায়, যে আমেরিকায় কয় যে তাইওয়ান আলাদা একটা রাষ্ট্র, কিন্তু চীনের কথা হইয়া থাকলো যে তাইওয়ান এটা চীনের একটা অংশ, তাইওয়ান আলাদা কোনো রাষ্ট্র না, যার কারণে চীনের সবসময় দাবি করে যে তাইওয়ান এটা থাকলো চীনের একটা অংশ। তো এই তাইওয়ানে চীনের লগে মোকাবিলা করবার লাগে, টক্কর দিয়া যাবার লাগে আমেরিকা সবসময় তাইওয়ানরে অস্ত্র পয়সা করে বিভিন্ন ধরনের সহযোগিতা করিয়া যায়, যাহাতে তাইওয়ানে চীনের লগে মোকাবিলা করতে পারে। কিন্তু যেদিন চীনে হামলা করে করব তাইওয়ানের উপরে এবং তাইওয়ান এই রাষ্ট্রটা এই অংশটা চীনের লগে মিলাইবার চেষ্টা করব, যার কারণে চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ে আজকে সাফভাবে ঘোষণা দিছেন যে তাইওয়ান এটা আলাদা কোনো রাষ্ট্র না, এটা এটা হলো চীনের একটা অংশ। গতিকে চীনে এবং তাইওয়ানে এক পরিবার, এই এক পরিবার কেউ আলোক করতে পারতো না এবং চীন আর তাইওয়ান সম্পর্কে যে ইতিহাস আছে সেই ইতিহাসও কেউ মিটাইতে পারতো না। গতিকে চীন এবং তাইওয়ানের ইতিহাস মিটাইবার লাগে এবং এই এক পরিবার দিয়ে আলোক করবার লাগে কেউ চেষ্টা করুক না, তার চেষ্টা ব্যর্থ যাইব। কারণ চীন এবং তাইওয়ানের ইয়ে থাকলো এক পরিবার, আর চীন আর তাইওয়ানের উপরে পুরা পুরা অধিকার আছে এবং থাকবো, এই অধিকার কেউ দমন করতে পারতো না। ইয়েমেনের আনসারুল্লাহ হুতিয়ে ইসরায়েলক খুব ভয়ঙ্কর মিসাইল নিক্ষেপ কতরা, হাইপারসনিক মিসাইল এবং ব্লাস্টিক মিসাইল নিক্ষেপ কতরা, যার কারণে ইসরায়েল এবং আমেরিকার ব্রিটেনে ধারণা করছেন যে আনসারুল্লাহ হুতির কাছে চীন এবং রাশিয়ার এডবান্স মিসাইল আত লাগি গেছে, যার কারণে এই হুতিয়ে ইসরায়েলের উপরে ভয়ঙ্কর হামলা কতরা, যার কারণে ইসরায়েল অনেক ক্ষতির সম্মুখীন হইতে লাগে। তো যার কারণে এই ইসরায়েল এবং আমেরিকা এবং ব্রিটেনে ধারণা করছেন যে চীনে এবং রাশিয়া মিলিয়া হুতিরে খুব মজবুত বানাইছেন, হাতিয়ার দিয়া অ্যাডভান্স মিসাইল দিলেইছেন। কিন্তু আনসারুল্লাহ হুতির পক্ষ থেকে কোয়া হয়েছে আমরা কেউ হাতিয়ার দিছে না, আর আমরা হাতিয়ার দেওয়া লাগতো না, আমরার কাছে হাতিয়ার ভরপুর হিসাবে আছে, হাতিয়ারের খাজানা আছে। যতদিন ইসরায়েলে গাজার মধ্যে আগ্রাসন চালাইয়া যাইব ততদিন পর্যন্ত আমরা ইসরায়েলের উপরে আগ্রাসন চালাইয়া যাইব, আমরার অস্ত্রের কোনো কমিনা ধরতো না। কিন্তু বিভিন্ন সূত্র খর যে চীন এবং রাশিয়া মিলিয়ে আনসারুল্লাহ হুতিরে অনেক ভয়ঙ্কর মিসাইল দিছেন, যার কারণে আনসারুল্লাহ হুতি ইসরায়েলের উপরে হামলা খতরা। আর এখন গাজার হামাস মুজাহিদিন সকল নতুনভাবে আরো মজবুত হইয়া উঠিছেন, কারণ এখন নতুন বছর আইবার আগে ইসরায়েলের ভিতরে মিসাইল নিক্ষেপ করা শুরু করেছেন। গতিকে ইসরায়েল এবং আমেরিকার ব্রিটেনে হইতরা যে হামাসের কাছেও অস্ত্র আইবার কোনবাই রাস্তা আছে, যার কারণে হামাস দুর্বল হইতা চোয়া এখন ইসরায়েলের উপরে মিসাইল নিক্ষেপ করা শুরু করে দিছেন। হামাস এখন আগে থেকে আরো মজবুত হইতরা।